দীপার দিকে চোখ না দিতে প্রিন্সিপালকে হুঁশিয়ার করলো সূর্য। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে আমরা এমনটাই দেখতে পাবো। সূর্যর স্মৃতি যেহেতু হায়ার সেকেন্ডারি পাশ করা পর্যন্ত আটকে গেছে এবং এরপর আর কোনো কিছুই তার মনে নেই, তাই কিভাবে সূর্যর কাছাকাছি থাকা যায় এই নিয়ে বেশ চিন্তায় পড়ে যায় দীপা। এরপর সবার পরামর্শে দীপা সিদ্ধান্ত নেয় সেও সূর্যর সাথে মেডিকেল ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে। যদি চান্স পেয়ে যায় তাহলে তো সূর্যকে চোখে চোখে রাখতে তার আর কোনো বাধা থাকবে না, কারণ সামনে সূর্যের জন্য আবার কি বিপদ অপেক্ষা করছে এই নিয়ে দীপাসহ সবাই খুবই চিন্তিত। তবে ভর্তি পরীক্ষায় অংশ নেওয়ার পর যখন রেজাল্ট বের হয় তখন তালিকায় সূর্যর নাম থাকলেও দীপার নাম ছিল না। দীপা যখন খুবই ভেঙে পড়ে তখন সূর্য এসে তাকে সান্ত্বনা দেয় এই বলে যে দ্বিতীয় তালিকা বের হলে হয়তোবা তার নামটি থাকতে পারে। এরপর দ্বিতীয় তালিকাতেও যখন দীপার নাম থাকে না তখন সূর্য তাকে তৃতীয় তালিকার জন্য অপেক্ষা করতে বলে। সোনারূপা যখন দীপাকে ফোন দিয়ে জানতে চায় তখন দীপা বলে সে চান্স পায়নি। রূপা বলে আমি বিশ্বাস করি না, কারণ তুমি তো পরীক্ষায় সব সময় প্রথম হতে। কথা বলার সময় সূর্য দীপাকে বলে তার সাথে যাওয়ার জন্য। সোনারূপা ভাবে তাদের বাবা নিশ্চয়ই তাদের মাকে চিনতে পেরেছে, এই জন্য দুজনই খুশিতে নাচতে থাকে। এদিকে প্রিন্সিপাল যখন মেডিকেল কলেজে চাকরির ব্যাপারে ইরার সাথে কথা বলছিল, ঠিক তখন দীপার ব্যাপারে কথা বলার জন্য সূর্য রুমে প্রবেশ করে। সূর্যের মুখে দীপার নাম শুনে Ira একটু চমকে যায়, কারণ সে সূর্যের জন্যই এখানে চাকরি করতে এসেছে। এখন যদি দীপা সূর্যর সাথে একই কলেজে পড়ে তাহলে তো সূর্যকে পাওয়া তার জন্য খুবই কঠিন হয়ে যাবে। সূর্য যখন প্রিন্সিপালকে তৃতীয় তালিকা কখন দেওয়া হবে জানতে চায় তখন প্রিন্সিপাল বলে এটা বের হতে কিছুটা সময় লাগবে, কিন্তু সূর্যর যেন আর কিছুতেই তর সইছে না। দীপা যখন প্রিন্সিপালের রুমে ইরাকে দেখতে পায় তখন জিজ্ঞাসা করে এখানে সে কেন এসেছে। Ira বলে চাকরি করতে। দীপা বলে যেহেতু তার থাকা খাওয়ার সব খরচ সেনগুপ্ত পরিবারই বহন করবে তাহলে তার চাকরি করার কি দরকার। Ira বলে সূর্য তার বর্তমান স্বামী, তাই তার জন্যই সে এখানে চাকরি করতে এসেছে। একথা শুনে দীপা চমকে যায়, ভাবতে থাকে এইবারও যদি তালিকায় তার নাম না থাকে তাহলে তো সূর্যর কাছ থেকে সে দূরে চলে যাবে। এমন আশঙ্কার মধ্যেই যখন তৃতীয় তালিকা বের হয় সেখানেও যথারীতি দীপার নাম থাকে না। Ira দীপাকে বলে তুমি চিন্তা করো না, আমি সূর্যকে দেখে রাখব। এই মুহূর্তে প্রিন্সিপাল এসে বলে তালিকার আরও একটি কপি রয়ে গেছে, ভুল করে সে সেটি দেয়নি। জয় যখন বলে এই তালিকায় তার নাম আছে তখন দীপা খুশিতে আত্মহারা হয়ে যায়। বিদায় মুহূর্তে প্রিন্সিপাল এসে দীপাকে শুভেচ্ছা জানায়। দীপা যখন তাকে স্যার বলে সম্বোধন করে তখন বলে তাকে যেন দীপা একজন বন্ধু হিসেবেই দেখে। একথা শুনে অবাক হয় দীপা। কাছে থাকা সূর্যের মনেও প্রিন্সিপালের এই ধরনের কথা শুনে খটকা লাগে। আর দেরি না করে দীপার হাতটা ধরে সূর্য বের হয়ে যায়। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় সূর্য কি পারবে সব ধরনের প্রতিকূলতা থেকে দীপাকে আগলে রাখতে? জানিয়ে দাও মন্তব্য করে। ধন্যবাদ।